নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা রেসিপি, চিকেন মশলা বা মশলা চিকেন। এটা বানাতে আমি নিয়েছি 5 পিস লেগ পিস। আপনারা চাইলে থাইয়ের পিস দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু এই রেসিপিটা লেগ পিস দিয়ে করলেই ভালো হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি চিকেন মশলা। প্রথমে আমি এই লেগ পিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইগুলোকে এবার ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নেব। এইভাবে এক এক সাইড দুটো করে কাট লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও একটু কাট লাগিয়ে নিতে পারেন। প্রত্যেক লেগ পিসটাকেই আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে না কেটেও চিকেনের দোকান থেকেও এইভাবে কাটিয়ে আনতে পারেন। সবগুলো লেগ পিস আমার কাট লাগানো হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ মতন দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চামচ মতন দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতন টক দই। সব উপকরণ দিয়ে ভালো করে চিকেনের লেগ পিসগুলোকে মেখে নিচ্ছি। এই মেখে নেওয়ার কাজটা হাত দিয়ে করলেই ভালো হবে, তাহলে এই কাট লাগিয়ে নেওয়ার জায়গাগুলো ভালোভাবে মশলাগুলো ঢুকবে। এইভাবে হাত দিয়ে বেশ কিছু সময় ধরে ভালো করে চিকেনটাকে মেখে নিচ্ছি। আর এইভাবে চিকেনটাকে ভালোভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। এই কেটে নেওয়া জায়গাগুলোকেও হাত দিয়ে আমি ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। সব চিকেনটাকে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। 1 ঘন্টা পরে একটা ওভেনে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার এক একটা করে চিকেন পিস তেলের মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে সবগুলো আমি দিচ্ছি না, একসঙ্গে আমি 3টে দিলাম। এক পাশ আমার চিকেনের ভাজা হয়ে গেছে। এবার উল্টে আর এক পাশ ভাজা হতে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে আমি তুলে নেব। আমি চিকেনটাকে মেখে 1 ঘন্টা রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে 30 মিনিট বা 40 মিনিট রেখেও রান্নাটা করে নিতে পারেন। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি দুটোকেও ভেজে নেব একইভাবে। বাকি দুটোকেও দিয়ে দিচ্ছি একই তেলের মধ্যে।
এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ দুটো। আমি আর তেল অ্যাড করলাম না, আপনারা চাইলে আর কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিতে পারেন। আমি ভালো করে এবার পেঁয়াজটাকে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ চিকেন ম্যারিনেশনের সময়ও আমি লবণ ব্যবহার করেছিলাম। পেঁয়াজটাকে আরও 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি Kashmiri red chili powder, এটা কালারের জন্য, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি সেটা। সব মশলাগুলো এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা সবাই জানেন মশলাগুলো যত ভালো কষানো হয় রান্নার টেস্টটাও তত ভালো আসে। মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা রসুন পেস্ট। চিকেন ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি ওই বাটিটা ধুয়েই। এবার বেশ কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। মশলাটাকে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা যদি ঢাকা দিয়ে কষানো হয় মশলা থেকে তাড়াতাড়ি তেল ছেড়ে দেয় আর মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। ঢাকনাটা খুলে আবারও আমি মশলাটাকে নেড়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় বাটা পেঁয়াজ ব্যবহার করার থেকে কুচিয়ে নেওয়া পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু ভালো হবে। এবার ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে ভালো করে চিকেনটাকে দিয়েও মশলার সঙ্গে কষিয়ে নেব। এই রান্নাটায় কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। এইভাবে চিকেনটাকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। এই রান্নাটায় চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়েই সুসেদ্ধ করে নিলেই টেস্টটা ভালো আসবে। আপনাদের যদি মনে হয় সামান্য একটু জল ব্যবহার করবেন তাহলে কিন্তু জলটাকে একদম কমিয়ে নিতে হবে। এই রান্নাটায় কিন্তু কোনো গ্রেভি থাকবে না। ঢাকনা খুলে আবারও আমি নেড়ে দিচ্ছি।
দেখুন নিচেটা একটু লেগে লেগে গেছে, এইভাবে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। যদি দেখেন এইভাবে লেগে যাচ্ছে, ওভেনের ফ্লেমটাকে আরও লোতে করে দেবেন। লোতে করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। চিকেনের এক সাইড হয়ে গেছে ভালোভাবে, আমি চিকেনটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এটা যদি গ্রেভি থাকতো বা গ্রেভি দেওয়া হতো তাহলে কিন্তু এই চিকেনটাকে উল্টানোর কোনো দরকার হতো না। চিকেনটাকে উল্টে নিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, ওভেনের ফ্লেমটাকে কিন্তু কখনোই হাই করবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে এই রান্নাটা করে নিতে হবে। ভালোভাবে চিকেনটাকে নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতন kasuri methi। এটাকে আমি একটু খালি খোলায় গরম করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা হাত দিয়েই ভালো করে চিকেনের উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হোমমেড হাফ চামচেরও কম garam masala। এটা আমার বাড়িতে তৈরি করা garam masala। গরম মশলাটাকে দিয়ে আর kasuri মেথিটাকে দিয়ে ভালো করে চিকেনটাকে নেড়ে দিচ্ছি। kasuri মেথিকে আর গরম মশলার গুঁড়োটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ওভেনটাকে বন্ধ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো এই মশলা চিকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। চিকেনের পিসগুলোকে তো নামিয়ে নিলাম, আর বাকি মশলাগুলোকেও চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।